আসসালামু আলাইকুম আপডেট বাংলা সংবাদে স্বাগতম শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম প্রথমে জানিয়ে দেব ঢাকা খুলনা মহাসড়কে গাছ ফেলেছেন নিষিদ্ধ ছাত্রলীগের বিক্ষোভ আরো জানিয়ে দেব হাসিনা রায়ের অপেক্ষায় পুরো জাতি বলল মির্জা ফখরুল আরো থাকছে হৃদয় থেকে বলছি হাসিনা খালাস পেলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না এমন মন্তব্য করেছেন আইনজীবী সর্বশেষ জানিয়ে দেব ধানমন্ডি বত্রিশ নম্বরে নেওয়া হচ্ছে দুটি বুলডোজার শুনছিলেন সংবাদ নাম এবার বিস্তারিত ঢাকা খুলনা মহাসড়কে গাছ ফেলে নিষিদ্ধ ছাত্রলীগের বিক্ষোভ ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জের কাশিয়ানি উপজেলায় তিল ছাড়ায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা কর্মীরা সড়কের গাছে গুড়ি ফেলে বিক্ষোভ করেছে আজ সোমবার সতেরোই নভেম্বর ভোরে এই ঘটনা ঘটে বিক্ষোভের মাত্র দশ মিনিট স্থায়ী হয়েছিল বলে জানিয়েছেন স্থানীয়রা পরে পুলিশ ঘটনাস্থলে আসার আগে বিক্ষোভকারীরা পালিয়ে যায় পরে আইন শৃঙ্খলা বাহিনী রাস্তায় থেকে গাছের গুড়ি সরিয়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয় কাশিয়ানি থানার ওসি কামাল হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান ঘটনাস্থলে এসে জানতে পারে যে বিক্ষোভকারীরা একটি পিকআপে করে যাচ্ছিল হঠাৎ তারা পিক আপ থেকে নেমে রাস্তার পাশে থাকা গাছের গুড়ি ফেলে এক থেকে দুই মিনিট স্লোগান দিয়ে পালিয়ে যায় এই বিষয়ে খোঁজ খবর নেওয়া হচ্ছে হাসিনার রায়ের অপেক্ষায় রয়েছে জাতি মির্জা ফখরুল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিনজনের মানবতা বিরোধী অপরাধের মামলায় রায়ের ঘোষণা হবে পুরো রায়ের অপেক্ষায় রয়েছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বিএনপির মহাসচিব বলেছেন ঢাকায় কয়েক ঘন্টার মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষিত হবে আমি আশা করব আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামসর্যপূর্ণ একটি ন্যায্য বিচার নিশ্চিত হবে জাতি অপেক্ষায় রয়েছে শেখ হাসিনা সহ তিনজনের মামলায় রায় সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন এবং দেশের সব গণমাধ্যম আন্তর্জাতিক অপরাধের সম্প্রচার হবে রায়ের কার্যক্রম পাশাপাশি ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিটিভির বিশেষ লাইভ প্রচার টিভি সকাল আটটার পর লাইভ টিভি ট্রাইব্যুনালের গেটে পৌঁছে অবস্থা নেয় আদালতের মূল ফটকের বাইরে ইতিমধ্যে জড়ো হয়েছেন দেশীয় ও বিদেশি সংবাদ মাধ্যমের সাংবাদিকরা আদালত সূত্রে জানা যায় বেলা এগারো এগারোটার পর ট্রাইব্যুনালের একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বধীন তিন সদস্যের বিচার প্যানেলের রায় ঘোষণা করেন প্যানেলের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মোহাম্মদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্টের এলাকার বাড়ানো হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা পুলিশ র্যাব এবিএমপি ও বিজেপির পাশাপাশি মোতায়েন করা হয়েছে সেনাবাহিনীও গোয়েন্দা সংস্থান সদস্যরাও সতর্ক অবস্থানে রয়েছেন হৃদয় থেকে বলছি হাসিনা আমরা খালাস পেলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না বললেন আইনজীবী পলাতক ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার ভালোভাবে হয়েছে স্বচ্ছ হয়েছে ট্রাইব্যুনালে রায়ের হাসিনা খালাস পেলে আমি সবচেয়ে খুশি হতাম সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রাঙ্গনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন তিনি বলেন আমি আমার মক্কেলকে খালাস চাই এই চাওয়াটা তো স্বাভাবিক এটা প্রত্যেকেই চাইবে শেখ হাসিনার সঙ্গে কোনো যোগাযোগের চেষ্টা করেছে কিনা এমন প্রশ্নে বলেন আমি চেষ্টা করিনি চেষ্টা করার কোন বিধানি প্রশ্ন ভাবে তিনি আরো বলেন আমি তো সব সময় আশা করছি আমার মক্কেল শেখ হাসিনা খালাস পাবে এটাই আমার আশা এই আশা প্রত্যাশা এটাই স্বাভাবিক কথা আমার মতো প্রত্যাশা থাকবেই এটা হৃদয় থেকে বলছি আমি একজনের জন্য এত এত মাস ধরে মামলা করেছি তবে যদি সে খালাস পায় তবে আমার চাইতে খুশি আর কেউ হবে না ট্রাইব্যুনালের বিচার প্রতিক্রিয়ায় ভালোভাবে ও স্বচ্ছ হয়েছে বলেও মন্তব্য করেন তিনি রাজশাহী আবদুল্লাহ আল মামুনের প্রসঙ্গে তিনি বলেন উনি আমার মক্কেল না ওনার সম্পর্কে আমার কোনো কথা বলা উচিত হবে না কারণ আমি যদি পক্ষে মামলা লড়ি তাহলে পক্ষেই আমার কথা বলা উচিত যারা আমার আসামি না তার পক্ষে আমি কেন বলবো এটা বলা ঠিক নয় এটা সমীচীন নয় রাষ্ট্র এই আইনজীবী বলেন ভালোভাবে বিচার হয়েছে বলে মনে করেন তিনি সাংবাদিকদের প্রশ্নে আমার সব সময় শেখ হাসিনা সাক্ষাৎকারের একটা জায়গায় মিল রয়েছে তিনি বলেছেন যে এভাবে নির্বাচনের গুলির নির্দেশনা তিনি দেননি গণমাধ্যমে দেখলাম তিনিও তাই দাবি করেছেন প্রসিকিউটার ভিন্ন কথা বলেছেন তথ্য প্রমাণ কিন্তু তা বলে না জবাবে তিনি বলেন ওনার তো ওনাদের কথাই বলবেন আমি তো আমার কথা বলবো এটাই স্বাভাবিক বিচার বিবেচনা করবে মাননীয় ট্রাইব্যুনাল ধানমন্ডি ৩২ নম্বরে নেওয়া হচ্ছে দুটি বুলডোজার ধানমন্ডি বত্রিশ নম্বরে নেওয়া হচ্ছে দুটি বুলডোজার আজ সোমবার সকাল ১২টার দিকে ট্র্যাকে করে দুটি বোল্ডোজার নিয়ার হয় ধানবন্ধি 32 নম্বরে এই সময় বোল্ডোজারের উপর কিছু তরুণরা স্লোগান দিতে দেখা যায় ঘটনাস্থলে উপস্থিত কালের কণ্ঠ প্রতিনিধি জানিয়েছেন সেখানে উপস্থিত কিছু তরুণরা বিভিন্ন ধরনের স্লোগান দেয় 32 নম্বরে প্রবেশের রাস্তায় হাজারো যান রাখা হয়েছে এছাড়াও সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য মোতায়েন রয়েছে এর আগে চলতি বছরের 5ই ফেব্রুয়ারি গত রাত 11টার দিকে একটি বোলজোডার এসে গুড়িয়ে দেয় নম্বরের বাড়ি সেই দিন এক্সটোভাট ও হয়ে আসে সেখানে তার আগে গত বছরই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়িটি আগুনে পুড়িয়ে ছাত্র ছাত্র জনতা। সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধ শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায়ের ঘোষণা করা হচ্ছে আজ রায়কে ঘিরে কার্যরত নিষিদ্ধ আওয়ামী লীগ কমপ্লিট শাটডাউন ডাউন কর্মসূচি পালন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সতর্কত অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী